আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম শাড়ি মেলাতে। এই শাড়ি মেলায় নতুন কালেকশন আসছে, আর আপনারা তো জানেন আমি নতুন কালেকশন আসলেই ভিডিও করি। সো আমি আজকের আবার আসলাম, কি কি নতুন কালেকশন আসছে আপনাদেরকে দেখাবো। আর দেখানোর আগে মানে আপনারা যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন আর লাইক দিয়ে দেখা শুরু করে দিন আর শেয়ার করে দিন, যাতে সবাই দেখার সুযোগ পায়। কারণ যারা লন্ডনে থাকে কিংবা লন্ডনের বাইরে থাকে, যারা আসতে পারবে না কিংবা দেখতে পারে না, তাদেরকে একটু দেখার সুযোগ করে দিন, ঠিক আছে? আর তারপরেও আপনাদের উচিত একটু, আমি এত সুন্দর সুন্দর কাপড় দেখাই, এই লন্ডনের কোথায় Sale কিংবা কম দামে শাড়ি পাওয়া যায়, কোথায় সুন্দর সুন্দর শাড়ি আছে, ড্রেস আছে, আপনাদেরকে দেখাই, এমনকি গোল্ডও দেখাই, সোনার। সো হিসেবে তো আপনারা আমার সাপোর্ট করতে পারেন বেশি বেশি করে সাবস্ক্রাইব করে। আর আপনাদের বলি, যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে খেয়ে দিবেন আর হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর ভিডিওটা যখন পাবে আপনারা তখন নেওয়ার চেষ্টা করবেন, তাইলে আপনাদের সুবিধা হবে যে কোন সময় নেবেন, নাহলে ফুরাই গেলে আসলে হয় না। আপনাদের আজকের দেখা আছে ভিডিও দিলাম, আপনারা দুই সপ্তাহ এক মাস পরে বলতেছেন সেই শাড়ি আছে কি, আসলে থাকে না, বুঝছেন? আর যারা লন্ডনের ভিতরে থাকবেন তারা এসে নিয়ে যাবেন Saree mela থেকে। আর যারা লন্ডনের বাইরে থাকেন আর পৃথিবীর যে প্রান্তে থাকবেন, আমি সবাইকে মানে ডেলিভারি দিতে পারবো, কিন্তু আমার সার্ভিস চার্জ দিতে হবে, আর ডেলিভারি চার্জ, কেনা খরচ সব আপনাদের। যদি রাজি থাকেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর ভিডিওটা কেমন লাগতেছে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর কি কি করলে ভালো হয়, কোন দোকানে যেতে হবে, কোন কোথায় গেলে আপনাদের ভালো লাগবে সেটাও আমাকে জানিয়ে দেবেন।
আর যারা সার্ভিস চার্জ দিতে পারবেন ঠিক তারাই আমার সাথে যোগাযোগ করবেন, আদারওয়াইজ আপনারা এসে নিয়ে যাবেন, ঠিক আছে? কারণ এদেশে ঘন্টায় মানুষ দশ পাউন্ড দিয়ে কাজ করে, আর আমি তো মানুষের জন্য কাজ করব, আসা যাওয়া কত সময় লাগে একটা শপিংয়ের। আপনারা যারা মেয়ে মানুষ কি মানে আমরা যারা মেয়েরা শপিং করে আমরা জানি যে কত সময় লাগে। তো সেই হিসেবে আপনাদের যদি মনে হয় সার্ভিস চার্জ দিলে কষ্ট হয় তাহলে আর দরকার কি, আপনারা এসে নিয়ে যাবেন। তো যদি আপনারা একশো মাইল দূরে থাকেন তাও আসবেন, সমস্যা নেই। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। So thank you for watching. আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।